আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতিমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমার পুরাতন অনেক ভিডিওতে অনেক আপু ভাইয়ারা কমেন্ট করেছিলেন আমি কেন ঘন ঘন বাপের বাড়ি যাই। কমেন্ট ছাড়াও অনেকে জিজ্ঞাসা করে থাকেন আমার এত প্রয়োজন কিসের বাবার বাড়িতে। আসলে বাবার বাড়িতে মেয়েদের তেমন প্রয়োজন না থাকলেও যে যেতে নিষেধ আছে তেমনটা নয়। আমি আমার প্রয়োজনের জন্যই যাওয়া হয় বাড়িতে, বেড়াতে খুব কমই যাওয়া হয়। যেমন ধরেন আমার ছেলের জন্য দুধ কেনার প্রয়োজন হলে আমি চলে যাই বাড়িতে। তাছাড়া সুফিয়ানের আব্বু যেহেতু ঘুরতে যায়, তো তার ঘুরতে গেলে আমি একা বাসায় থাকি না, তো সেই কারণেই যাই। আর আমি যেহেতু আমার ছেলেকে নিয়ে সারাটা দিন একা বাসায় থাকি, তাই তো শুক্রবার হলে আমি বাড়িতে যাওয়ার চেষ্টা করি। কারণ বাচ্চা মানুষ একা জায়গায় থাকলে ওর মানসিক বিকাশটা সঠিকভাবে হবে না, মানুষের সাথে সঠিকভাবে মিশতে পারবে না, এই কারণেই যাওয়া। এটা হচ্ছে আমার সবথেকে বড় প্রয়োজন, বেশি প্রয়োজন, এর কারণে আর আর কি যাওয়া। তো আজকে আমি বাড়িতে যাব। তো বাড়িতে যাওয়ার আগে আমি আমার গাছেগুলোকে পানি দিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে সুফিয়ানের আব্বা হঠাৎ করেই বান্দরবান চলে গিয়েছেন। তো হঠাৎ করে বলতে খুব হঠাৎই প্ল্যানটা হয়েছে তাদের, তো সেই মোতাবেক তিনি চলে গিয়েছিলেন। তো তারপরেও আমি বাসায় একা একলা ছিলাম, কোনো কারণে আমার বাড়িতে যাওয়া হয়নি। তো সুফিয়ানের আব্বু বান্দরবান কেওক্রাডং পাহাড়ে ঘুরতে গিয়েছেন, আর আমি আমার ছেলে নিয়ে যাব হচ্ছে আজকে বাড়ি। তো বাড়িতে যাওয়ার আগে আমি কিছু কাজকর্ম গুছিয়ে নিয়েছি। তো রাত্রে থেকে আর আমি কোনো কাজই করি নাই, একদম রিল্যাক্সে ছিলাম। যাই হোক, এখন আমার কিছু থালাবাটি ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি, ঘরটার গুছিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে যাব। আবার শনিবার দিন সকালবেলা ছেলের জন্য দুধ কিনে নিয়ে চলে আসবো একেবারে বাসায়। সুফিয়ানের আব্বু সেদিন বাসায় চলে আসবে। তো আমি যে বাড়ি থেকে আসি তখন অনেক বেশি ভিডিও শ্যুট করে নিয়ে আসি, তো সেই ভিডিওগুলো একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করি। আর শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে যায়, যার কারণে মনে হয় যে আমি আজকে বাড়ি থেকে এসেছি আবার কালই চলে যাচ্ছি। আসলে কিন্তু এমনটা নয়, আমার মাসে খুব হলে তিনবার যাওয়া পড়ে বাবার বাড়িতে। তো গিয়ে আমার হচ্ছে এক রাত দুই রাত এর বেশি থাকা হয় না, আবার চলে আসি। যেহেতু রবিবার দিন সুফিয়ানের আব্বুর অফিস খোলা থাকে, তাই তো হচ্ছে আমি বৃহস্পতিবার গেলে শনিবার দিন চলে আসি, আবার হচ্ছে শুক্রবার দিন গেলে শনিবার চলে আসি। তো এরকম করে আমার যাওয়া আসা হয়। আর তাছাড়া যেহেতু আমার আব্বা এসেছেন বাড়িতে, এখন আর একটু বেশি করে যাওয়া হচ্ছে। কারণ হচ্ছে আমরা তো অনেক ছোটোবেলায় বাবাকে দেখেছি, বাবার আদর পেয়েছি, সরাসরি কথা হয়েছে ফোনে, কিন্তু সরাসরি তেমন আদর পাওয়া হয়নি, তো সেই আদরটাই এখন আর কি নেওয়া হচ্ছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ঘরের অনেক কাজ গুছিয়ে নিয়েছি। তো গতকালকে যে আচারগুলো বানিয়েছিলাম সেটাই এখন গুছিয়ে নিচ্ছি, এগুলো ফ্রিজ করে রাখবো। তো বাড়িতে যাব, তো মার জন্য ভাবলাম কিছুটা আচার নিয়ে যাই। এতটা আচার আমার পক্ষে খাওয়া একদমই সম্ভব না। আমি আচার খুব একটা পছন্দ করি না, মাঝে মাঝে এমনিতেই খেতে ভালো লাগে। অনেকে আছেন খিচুড়ি দিয়ে আচার পছন্দ করেন, তবে আমার কাছে এটা মোটেও ভালো লাগে না। তো এখানে আমি মার জন্য একটা বাটিতে বেড়ে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা নতুন আজকে আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, আশা করবো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমার এই চ্যানেলটি বড় হতে পারবে, আমি আরও সামনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। এখন আমি এই বয়মে ভরে নিচ্ছি, তো আমার খেয়াল নেই, আমি তো এখানে ক্যামেরাটা রেখেছি, তো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যখন ভরছি তখন তো খেয়াল করিনি, ভিডিও যখন এডিট করছি তখন দেখতে পাচ্ছি যে আমার ঝাঁকুনির কারণে আমার ক্যামেরাটা অনেক বেশি ঝাঁকুনি হয়েছে। তবে জলপাইয়ের আচারটা যখন আস্ত ছিল তখন আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তবে কড়াইটা ছোট হওয়ার কারণে কিন্তু আমি এগুলো ভেঙে দিয়েছি, তাছাড়াও এগুলোকে আমি মাঝখান থেকে কেটে দেইনি, যার কারণে আর কি এরকম গলে গিয়েছে, মানে গালিয়ে দিয়েছি আমি এরকম করে। আর এই যে হচ্ছে আমার নাগামরিচের আচার, তো এটাও বেশ ঝাল হয়েছে আর বেশ মজাও হয়েছে। নিজে বানিয়েছি দেখে বলছি না, তবে সত্যি এটা খেতে বেশ দারুণ হয়েছে। তো এখন আমি এটাকেও ভরে নেব। এটারই খুব অল্প একটু আচার মার জন্য নিয়ে যাব। তো আমার মা আবার ঝাল খেলে তার অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যার কারণে আর অল্প কিছুই নিব। তো আমি আমার জন্য আগে বাটিতে করে আলাদা রেখে দিচ্ছি। এই নাগামরিচের আচার বা জলপাইয়ের আচারের রেসিপি চাইলে আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। তবে আমি কিন্তু এই ভিডিওগুলো সরাসরি লাইভে দেখিয়ে দিয়েছি, সরি এই রেসিপিগুলো সরাসরি লাইভে দেখিয়ে দিয়েছি। তবে চাইলে আপনারা সেই লাইভ থেকে আমার এই রেসিপিগুলো দেখে আসতে পারেন। খুবই সহজভাবে কিন্তু নাগামরিচের আচার তৈরি করা যায়। যাই হোক, এখন আমি এগুলো শেষ করে নিই কাজগুলো। এমনিতে সুফিয়ান নানু বাড়ি যাওয়ার জন্য পাগল থাকলেও আজকে সে বাড়িতে যাবে না, তার হচ্ছে অনেক বেশি মন খারাপ, কারণ তার বাবা তাকে রেখে ঘুরতে গিয়েছেন। তাছাড়া তাকে প্লেগ্রাউন্ডে নিয়ে যাওয়ার কথা ছিল, তাও নিয়ে যাওয়া হয়নি। আল্লাহ চাইলে এবং সব কিছু ঠিকঠাক থাকলে তিরিশ তারিখে যাব হচ্ছে ওকে নিয়ে প্লেগ্রাউন্ডে।
আর ওকে অনেক বুঝিয়ে তারপর নিয়ে যাওয়া হচ্ছে, কারণ আমি একটা রাত থেকেছি একা, পরবর্তী রাতগুলো আমি থাকতে পারবো না একা, অনেক বেশি ভয় লাগবে। যাই হোক, এখন তো বের হয়ে গিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে পৌঁছানোর আগ মুহূর্তে যে আমাদের গ্রামের সৌন্দর্য আমি আপনাদের সাথে শেয়ার করছি, আসলে অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে যে দেখা যাচ্ছে সাদা সাদা, তো এগুলো সব বক ছিল, তো দেখতে অনেক ভালো লাগছিল। ক্যামেরাতে কেমন উঠেছে জানি না। তো বাড়িতে এসে দেখি মা এখানে চিতই পিঠা বানিয়ে নিয়েছিলেন, আর এগুলো পলিথিনে করে রাখার কারণ হচ্ছে এগুলো অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবেন। আর আমি আমার আব্বার জন্য একটু গরুর মাংস রান্না করে নিয়ে এসেছিলাম। আব্বা আমার হাতের গরুর মাংস রান্নাটা অনেক বেশি পছন্দ করেন, আর আম্মাকে বলেছিলাম তুমি চিতই পিঠা বানিয়ে রেখো, আমি গরুর মাংস রান্না করে নিয়ে আসবো। তো সারাদিন আর তেমন ভিডিও নিয়ে নিয়ে রাতের বেলায় এই যে কুমড়া পাতার বড়া বানানো হচ্ছে, তো আমি এদিকে মাকে ডাল বেটে একটু সাহায্য করে দিচ্ছি, মা এদিকে বানিয়ে নিচ্ছে। আর এই ছিল আমার আজকের ডেইলি ভ্লগ ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।